আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম আম্মু পিঠা বানাচ্ছে। এটা হচ্ছে নারকেল পুলি পিঠা। আটার রুটি বানানোর জন্য আমরা যেভাবে আটার ডোটা তৈরি করি, ওইভাবেই হচ্ছে আটার ডোটা তৈরি করে। আর এখানে হচ্ছে নারকেলের পুর আম্মু আগেই রেডি করে রেখে দেয় ফ্রিজে। তো আমি ঘুম থেকে উঠে এসে দেখলাম যে আম্মু পিঠা বানাচ্ছে, আর এখানে চালের আটার ডো তৈরি করে রেখেছে, মানে চালের গুঁড়ার আর কি, চালের রুটি বানাবে। আর এখানে আমার নানু বসে আছে। তো এখন হচ্ছে আম্মু নাস্তা রেডি করতেছে, আমরা নাস্তা খাবো। বাবার বাড়িতে আসলে ঘুমাতে ঘুমাতেই আমার দিন শেষ হয়ে যায়, মানে অনেক বেলা করে ঘুম থেকে ওঠা হয়। আর উঠেই দেখি যে নাস্তা রাস্তা সব কিছু আম্মু বানায় ফেলতেছে, একটু হেল্পও করতে পারি না। পরে যাওয়ার পরে হচ্ছে খারাপ লাগে, মানে যখন চলে যাই তখন মনে হয় যে একটু এতদিন থেকে আসলাম, একটু হেল্পও করলাম না আম্মুকে। আর আমার আম্মু তো দেয়ই না কাজ করতে, যতটুকু যাই নিজে খাবার খেয়ে যে প্লেটটা ধোবো, এটার জন্য হচ্ছে আম্মু মানে না করতে থাকে যে কোনো দরকার নাই পানি ধরার, নিজের বাসায় যেহেতু নিজে কাজ করোই, এখানে কাজ করার দরকার নেই। আমার আম্মু হচ্ছে এরকম। তো অনেকেই আবার কমেন্ট করেন এরকম যে হ্যাঁ, সবার মাই এরকম। হ্যাঁ, সবার মাই এরকম। আমি আমার মায়ের কথা বলি, যেহেতু আমি ভ্লগ করি, আমি তো আমার মায়ের কথাই বলবো, তাই না? তো আমি আমার মায়ের কথা বললে যদি আপনারা মনে করেন যে দুনিয়াতে আর এরকম কোনো মা নাই, তাহলে তো এটা হবে না। দুনিয়াতে সব সন্তানদের মায়েদেরই হচ্ছে তাদের নিজেদের সন্তানের জন্য অনেক বেশি মায়া ভালোবাসা থাকে, এটাই স্বাভাবিক। তো এখানে আমার আম্মু এই যে পিঠা বানানোর পর পিঠা ভাজতেছে, এক পাশে চালের রুটি সেঁকে নিচ্ছে, গরুর মাংসের তরকারি দিয়ে চালের রুটি পছন্দ আমার, সেজন্য। সকালে নাস্তার আইটেম একটা হলেই আমার চলে, কয়েকটা লাগে না। তারপর আম্মু করে পিঠা আবার বানিয়েছে। আর আমাদের বাসায় হচ্ছে মানে উইন্টার লাগে না, অনেকে তো হয়তো বা শীতের সিজনে পিঠা খায়, আমরা হচ্ছে সবসময়ই মানে পিঠা বানাই আম্মু। আমরা যখনই বেড়াতে আসি, আনসিজনেও হচ্ছে আমাদের বাসায় অলওয়েজ পিঠা চলে আর কি, পিঠা বানায়। এখন তো বিয়ে হয়েছে, বেড়াতে আসি, যখন বাড়িতে থাকতাম তখন হচ্ছে 12 মাসই আম্মু পিঠা বানাতো, আমরা পিঠা খেতাম। তো এই যে আম্মু নাস্তা টাস্তা সব কিছু রেডি করে দিল, তো এখন হচ্ছে আমরা নাস্তা খাবো। আর এদিকে এরা হচ্ছে ঘুম থেকে উঠে রোদ পোহাচ্ছিল। এলাকায় এখন একটু একটু করে ঠান্ডা পড়তেছে। তো গতকালকে ঢাকায় আসছি, ঢাকায় আসার পরেও দেখলাম যে ঢাকাও হালকা হালকা ঠান্ডা পড়তেছে। অন্যান্য বছর তো অনেক আগেই শীত পড়ে যায়, এবার মনে হয় শীতটা আসতে একটু দেরি করতেছে। তো চালের রুটি দিয়ে গরুর মাংস খেয়ে নিচ্ছিলাম, আমার অনেক ভালো লাগে। আর আমার আম্মুর হাতের চালের রুটির মতো আমি কোথাও এরকম চালের রুটি দেখি নাই। অনেকের হাতে চালের রুটি খাওয়া হয়েছে, কিন্তু আম্মুর চালের রুটিটা না একদম কাগজের মতো হয়, মানে একদম তুলতুলে সফট আর অনেক পাতলা, মানে এত মজা এই রুটিটা খেতে।
রুমালি রুটি একটা হয় না, ওই রকম আর কি, একদম পাতলা আর অনেক বেশি সফট। এত সুন্দর করে আম্মু পারফেক্টভাবে চালের রুটিটা বানায়, মাশাআল্লাহ। সবার মাই সবার কাছে বেস্ট এবং সবার মায়ের হাতের রান্নাই সবার কাছে বেস্ট, এটাই তো স্বাভাবিক, তাই না? এখন আমি যদি আমার মায়ের হাতের রান্না ভালো বলি, মজা বলি, এটাতে কেন জানি কিছু মানুষের এত বেশি জ্বলে যায় এবং এরা যে কারা আমি জানি না, এরা আসলেই কারা। নিজের মায়ের কথা নিজে বলতেছি, এটাতে এত জ্বলাজ্বলির কী আছে? যার মায়ের হাতের রান্না ভালো তো সে তো বলতেই পারে। আর আমি তো একা বলি না, আমার মায়ের হাতের রান্না যারা খেয়েছে সবাই বলে যে আম্মুর হাতের রান্না খুবই মজা। তো ভ্লগে যদি এগুলো বলি, অনেকে আছে এটা নিয়েও বাজে রকমের ভাবে মানে ব্যাড কমেন্টস করবে, তুলনা দিবে। তুলনা কিভাবে কাদের সাথে বা কার সাথে সেগুলো আমি বলতেছি না, বলার দরকার নাই। তুলনা এসে দিবে, তো এখানে তুলনা দেওয়ার কি আছে? আর যারা আমাদেরকে পছন্দ করে, আমার ব্লগ পছন্দ করে, আমার আম্মুকে অনেক বেশি ভালোবাসে, তো তাদের কমেন্ট তো প্রতিনিয়তই পাই। এত সুন্দর সুন্দর কমেন্টস আপনারা করেন, আমার আম্মু কিন্তু আপনাদের কমেন্টস পড়ে, ভ্লগে, ভ্লগ দেখার সময় কমেন্টস পড়ে। আর মানে খুবই ভালো লাগে আম্মুরও যে আপনারা এত বেশি পছন্দ করেন আমার আম্মুকে। আমার আম্মু সত্যিকার অর্থে অনেক ভালো একজন মানুষ। আর যারা হচ্ছে তুলনাগুলো দেন, এইসব তুলনা টুলনা দিবেন না। দুনিয়াতে ভালো মানুষের অভাব নাই, দুনিয়াতে ভালো মানুষ যেমন আছে, খারাপ মানুষও তেমন আছে। ভালো খারাপ মিলিয়েই হচ্ছে পৃথিবী। তো দুনিয়াতে অনেক রকমের অনেক ভালো ভালো মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে, কিন্তু আমি বলবো আমার মায়ের মতো ভালো মানুষ আমি এই পৃথিবীতে দ্বিতীয়জন কাউকে দেখি নাই। আমার মা এতটাই ভালো, শুধুমাত্র আমাদের কাছে না, সবার কাছে একদম। মানে আমাদের বাসায় যে মানে যারা ভিক্ষুক আসে মাঝে মাঝে হচ্ছে যারা আমার আম্মুকে কাজে হেল্প করে তাদের থেকে শুরু করে মানে যারাই আমার আম্মুকে একবার হলেও দেখেছে বা কথা বলেছে, যা আপনারা তো দেখেনও নাই, যারা পছন্দ করেন শুধু ভিডিওতে দেখেন, কথাও বলেন নাই, কিন্তু আপনারাই অনেক মানুষ লিখেন যে আমার আম্মু অনেক ভালো। আসলেই সত্যিকার অর্থে আমার আম্মু অনেক ভালো একজন মানুষ, মানে যে ভালোর কোনো তুলনা হয় না, কারোর সাথে কখনোই কোনো তুলনা হবে না। আমার আম্মু হচ্ছে এতটাই ভালো মানুষ যে কখনো কারোর সমালোচনা করে না এবং অন্যের ভালো হওয়া দেখলে বা অন্যের ভালো কিছু দেখলে যে কখনোই খারাপ বোধ করে না, উল্টা আরও অনেক বেশি খুশি হয় এবং সবার জন্য অনেক দোয়া করে। আমার আম্মুর শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষের কাছে আমার আম্মু অনেক ভালো। তার ননদ, ননাস, আশেপাশে যারা আছে, যা, তারপর আমার দাদা দাদু, আমার দাদা দাদুর কাছে তো অনেক আদরের ছিল আমার আম্মু, খুবই আদর করতেন। তো এখনও আমার দাদা দাদুর জন্য আমার আম্মু চোখের পানি ফেলে এবং হচ্ছে তাদের জন্য, তারা তো মারা গিয়েছেন, তাদের জন্য আম্মু হচ্ছে কোরআন খতম করে দোয়া পড়ান সব সময়। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি। আসলে কিছু নেগেটিভ কমেন্টস আসে যেগুলো দেখলে খুব খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। আমার আম্মু আমাদেরকে কোনোদিনও কষ্ট পেতে দেন নাই, একটা কাজের কথাও কোনোদিন বলেন নাই। অনেক মারা আছে না যে সন্তানকে, ছেলে মেয়েদেরকে বলে কাজ করার কথা, জীবনও কোনোদিন আমরা হচ্ছে আমরা চার ভাই বোন, কখনোই আমাদেরকে বলে নাই। এই যে আমারও বিয়ে হয়ে গিয়েছে, এখন পর্যন্ত বাসায় আসলে নিজের খাওয়ার পর প্লেটটা পর্যন্ত ধুতে দেয় না। সো উল্টাপাল্টা কথা আপনারা বলবেন না। যাই হোক, নাস্তা খেয়ে আসলাম ছাদে। এখানে আব্বু একটু বাজারে যাচ্ছে, আরিশকে হচ্ছে বলতেছে কি নিয়ে আসবে ওর জন্য। তারপর একটু আগে যে আমি একটা নতুন বিল্ডিং দেখালাম, দেখতে পাচ্ছেন একটা নতুন বাড়ি হচ্ছে উপরে দোতলায়। তো এটা হচ্ছে আমার এক জ্যাঠাতো ভাইয়ের, ওনাকে হয়তো বা আপনারা সবাই চিনবেন। উনি হচ্ছে নিউজ কন্টেন্ট ক্রিয়েটর আর কি, মানে নিউজ নিয়ে উনি কন্টেন্ট মেক করেন আর কি, বিভিন্ন ধরনের নিউজ। আগে মেবি ওনার চ্যানেল ছিল নাইম কোরিয়া, এখন হচ্ছে নাইম ইল্লি, অনেকেই চিনবেন উনি। তো ভাইয়ার ফ্যান ফলোয়ার্সও অনেক বেশি, অনেকেই চিনে, ভাইয়ার ভিডিও দেখেছি আমি, অনেকেই দেখে। তো যাই হোক, উনি আমার কাজিন হয়। তো আজকে ছাদে উঠে দেখলাম যে দোতলায় হচ্ছে নতুন করে দোতলা করতেছে আর কি। আগে নিচতলা ছিল, এখন উপরে উঠাচ্ছে। তো সুন্দর হচ্ছে ডিজাইনটা, আমার কাছে ভালোই লেগেছে, তাই একটু ভিডিওতে আপনাদের সাথেও শেয়ার করলাম, অনেকেই চিনে থাকবেন। তো তারপর হচ্ছে নিচে নেমে এসে এখন আম্মু বলল কদবেলের ভর্তা বানানোর জন্য। এবার মাশাআল্লাহ আমাদের গাছে প্রচুর কদবেল এসেছে, সারা বাড়িতে আম্মু কদবেল হচ্ছে দিয়েছে, প্রচুর প্রচুর কদবেল আসছে। মানে একদম এবার হচ্ছে মানে এমনভাবে কদবেলটা আসছে, আম্মু বলতেছিল যে বড়ই যেভাবে গাছে ধরে ওইভাবে আসছে আর কি। তো সবাইকে দেয়া টেয়ার পরে হচ্ছে আমাদের জন্য রেখেছে, ফ্রিজেও আছে গাছ পাকা কিছু, তো এখানে কিছু রাখা, বড় মিডিয়াম ছোট ওইভাবে করে রেখেছে আমাদের জন্য। তো আমরা আসার 10-12 দিন আগে মেবি কদবেলগুলো পাড়া হয়েছে, একদম পেকে পেকে পড়ে যাচ্ছিল, গাছে এখনও আছে, একটা ডালের মধ্যে এখনও কিছু আছে। তো এগুলো হচ্ছে পেকে পেকে একটা দুইটা করে পড়ে। গাছ পাকা কদবেলের টেস্টটা অনেক বেশি ভালো, অনেক মজা লাগে। আর আমাদের গাছের কদবেলগুলো অনেক টেস্টি। তো আজকে হচ্ছে আম্মু নিহারি রান্না করবে, কুরবানির গরুর পায়া রেখে দিয়েছিল। তো ঈদ শেষ করে হচ্ছে মানে বাবার বাড়িতে যখন বেড়াতে আসছিলাম তখন হচ্ছে আমাদের আর পায়া খাওয়ার সময় হয় নাই। তখন আমি যদিও কয়েকদিন ছিলাম, অনেক দিনই ছিলাম। তো তারপরে হচ্ছে আম্মু বলতেছিল যে আরিশের বাবা তো পায়া অনেক পছন্দ করে, মানে নিহারি, তো ওকে ছাড়া তো কখনোই খাবে না, সেজন্য রেখে দিছে। আর ওরও সুযোগ হয় নাই শ্বশুর বাড়িতে ঈদে মানে বেড়ানোর জন্য আর কি, কারণ অনেক দেরিতেই আসা হয় আমার বাবার বাড়িতে। শ্বশুর বাড়ির সব ফর্মালিটি শেষ করে আসতে আসতে আর ঈদের সিজন থাকে না, তো সেজন্য হচ্ছে আরিশের বাবাও বেড়াতে পারে না, যেদিন আসে তার পরদিনই ওর অফিস থেকে চলে আসতে হয়। তো আম্মু হচ্ছে পায়াগুলো রেখে দিচ্ছিল, তো আজকে ফ্রিজ থেকে বের করছে। আর এখানে হচ্ছে কাতল মাছ ধুয়ে নিচ্ছে।
তো আজকে রান্নার জন্য হচ্ছে সব কিছু আম্মু প্রস্তুতি নিয়ে নিচ্ছে। আমার আম্মুর কোনো হেল্পিং হ্যান্ডও নাই, আম্মু নিজের কাজ একা একা সব কাজ নিজের হাতে করে। আর এখানে হেল্পিং হ্যান্ড আমাদের এখানে পাওয়া যায় না, ছোটা মাঝে মাঝে আগে পাওয়া যেত, এখন সেটাও পাওয়া যায় না। পার্মানেন্টলি হচ্ছে মানে এলাকায় কাজের লোক পাওয়াটা মানে আমাদের এলাকায় পাওয়া যায় না আর কি। কাজ করতে চায় না, অনেক টাকা দিলেও কাজের জন্য রাজি হবে না। আর ওরা হচ্ছে অন্য জায়গায় চলে যায় আর কি কাজ করতে, শহরে চলে যায় গার্মেন্টসে। তো এই যে এখানে আমি কিছু কটবেল ভেঙে নিয়েছি, পাকা কটবেল, আর অনেক মজা করে ভর্তা বানিয়ে নিলাম। ছোটোবেলায় আব্বু কটবেল ভর্তা বানিয়ে খাওয়াতো, এখনও আব্বু বানায়, কিন্তু আব্বু হচ্ছে ভর্তাতে চিনি দেয় না, একদমই চিনি ছাড়া বানায়। আর আমার চিনি ছাড়া ভর্তা খেতে একদমই ভালো লাগে না। চিনি দিলে হচ্ছে ভর্তাটার মনে হয় যে টেস্ট বাড়ে, আর একটু মিষ্টি না লাগলে তো টক জিনিস আমি খেতে পারি না। তো এখানে সরিষার তেল, তারপর হচ্ছে লাল মরিচের একটু গুঁড়া, তারপর বেশি করে কাঁচামরিচ, ধনেপাতা, লবণ, চিনি এগুলো দিয়ে মজা করে কটবেলটা মাখিয়ে নিলাম। আমাদের কাছে কটবেলগুলো অনেক টেস্টি। কটবেল পাড়ার পর থেকেই আব্বু আম্মু খালি বলতেছিল কবে যাব বাড়িতে, কবে যাব। কটবেল রেখে দিছে। কটবেল আবার পেকে গেলে তো আবার অনেক দিন রাখা যায় না, তারপরও ফ্রিজে আম্মু রেখে দেয় গাছ পাকাগুলা। গাছ পাকাগুলা বেশি মজা হয় খেতে। তারপর আসলাম আম্মু এখানে রান্না করতেছে। আর এই যে এখানে এক হাঁড়ি হচ্ছে বুটের ডাল সিদ্ধ করে নিয়েছে, এটা দিয়ে আম্মু পাকন পিঠা বানাবে। তো এখানে একবারে হচ্ছে বুটের ডাল অনেকখানি সেদ্ধ করে আম্মু ফ্রিজে রেখে দেয়, যখন পিঠা বানাতে ইচ্ছে হয় বা বানানোর প্রয়োজন হয় তখন জাস্ট ডালটা বের করে চালের গুঁড়ার সাথে হচ্ছে ডোটা তৈরি করে নেয়। আর এখানে নিহারির হাড়গুলা সেদ্ধ হতে বসিয়েছে, একটু ভাপ দিয়ে নেবে, এগুলা থেকে প্রচুর ময়লা পানি বের হয়, সেজন্য আম্মু সরাসরি রান্না করে না। এই যে দেখেন পানির অবস্থা, অনেক নোংরা পানি বের হয়। আর ভাপ দেওয়ার পর হচ্ছে অনেক সুন্দর হয়ে গেছে, কালারটা একদম সাদা সাদা হয়ে গেছে। এই নিহারি জিনিসটা একদম পিচ্চিকাল থেকেই দেখে আসছি আম্মু এভাবেই রান্না করে। তো এখন হচ্ছে ভালো করে ভাপ দেওয়ার পর আবার এগুলাকে ধুয়ে নিয়েছে। ধুয়ে নেওয়ার পর এখন সব মশলা দিয়ে দিচ্ছে, গরম মশলা দিয়েছে আস্ত, তারপর এখানে গুঁড়া, গরম মশলার গুঁড়াও দিবে আর কি অল্প করে, আস্তও দিয়েছে। তারপর আদা রসুন পেঁয়াজ বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর দিবে হচ্ছে জিরা গুঁড়া, জয়ফল জয়ত্রী গুঁড়া, তারপর দিবে এখানে রাঁধুনি গরুর মাংসের মশলা। আর এখানে হচ্ছে যেহেতু পেঁয়াজ বাটা দিয়েছে, কাটা পেঁয়াজ দিবে না, কাটা পেঁয়াজ দিলে হচ্ছে বাটা দেওয়ার দরকার নেই। বাটা দিলে হয় কি ঝোলটা খেতে মজা লাগে বেশি, ঝোলটা একটু ইয়ে হয়, গাঢ় হয় আর অনেক ভালো লাগে কাটা পেঁয়াজ থেকেও। আমি নিহারি আমার শ্বশুরবাড়িতে রান্না করেছিলাম একবার, না জানি দুইবার, আমার খেয়াল নেই। এছাড়া আমার আর নিহারি রান্না করা হয় নাই, ঈদের সময় রান্না করেছিলাম।
তো আম্মুর রেসিপিতেই রান্না করেছিলাম। তো এখানে হচ্ছে এই যে সব কিছু দিয়ে তারপর একটু সরিষার তেল দিয়ে দিয়েছে, চাইলে সয়াবিন তেলও দেওয়া যাবে। তারপর এখন হচ্ছে গরম পানি দিয়ে দিবে, দিয়ে এটাকে বসাই দিবে চুলায়। আর এদিকে হচ্ছে মাছ রান্নার জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছিল। তো এই তো সব মশলা টশলা দেওয়া হয়েছে। তারপর এটাকে টস করে নিয়েছে যেন মশলাটা ভালোভাবে লাগে, হাড় তো আর হাতে মাখানো যাবে না। তারপর একবারে পানি দিয়ে বসিয়ে দিয়েছে, এটাকে 2 দিন জাল করবে, তারপর হচ্ছে বাগার দিবে, তারপর হচ্ছে এটা খাওয়ার জন্য রেডি হবে। আর এটাতে তেঁতুলের টকও ইউজ করবে। আর এর মধ্যে হচ্ছে মইন চলে আসছে। মইনের হচ্ছে অনেক বেশি শ্বাসকষ্ট, সেজন্য সে হাফ বেলা স্কুল করে, স্কুলে বলাই আছে সারাদিন স্কুল করতে গেলে ওর অনেক কষ্ট হয়ে যায়। শীত আসলেই আমার ভাইটা অনেক বেশি কষ্ট পায়, ঠান্ডা শ্বাসকষ্ট মানে চলতেই থাকে ওর। আর এখানে আম্মুর রান্না হয়ে গিয়েছে, অনেক মজা করে কাতল মাছের তরকারি রান্না করেছে। তারপর এখানে ছিল তেল কই, অনেক মজার দেশি কই মাছ। তারপর ছোট চিংড়ি মাছ দিয়ে মাসকলাইয়ের ডাল। আম্মুর হাতের রান্না যেমন মজা, তেমনি হচ্ছে তরকারির কালারটাও অনেক বেশি সুন্দর আসে। যে দেখেন কি সুন্দর হয় মাশাল্লাহ মাশাল্লাহ তরকারির কালার। তো ছিল টমেটো টক, কাঁচামরিচের ভর্তা, যেটা আমাদের অনেক পছন্দের। বাড়িতে আসলেই আমার কাঁচামরিচের ভর্তা খাওয়া হয়। আম্মুর হাতের ভর্তা আমার এত মজা লাগে। এটা হচ্ছে মাছ দিয়ে বানায়, এই ভর্তার রেসিপি আমি অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে ছিল ছোটো চিংড়ি মাছ দিয়ে মাসকলাইয়ের ডাল, ডালটা খুবই মজা হয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে একটু ছাদে গিয়েছিলাম, ছাদে বসে বসে ভিডিওর কাজ করতেছিলাম। তো আরিশের বাবা একটু কুমিল্লা যাচ্ছে তার কুমিল্লার ফ্রেন্ডদের সাথে দেখা করতে। আর বিকেলে আম্মু চটপটি বানাবে, সেটা নেক্সট ভ্লগে দেখা।